হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদের সাথে আজকে একটা ভিডিও শেয়ার করতে চলে আসলাম। আজকে হচ্ছে এই যে সকাল থেকে একটু ভিডিওটা করছি, কি রান্না করব তোমাদের সাথে জানি ভিডিওটা শেয়ার করব। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটার মধ্যে ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভালোবাসা দিয়ে পাশে থাকবে। আমি জানি আজকে কী রান্না করবো। তোমাদের দাদাভাই আজ বাড়ি আসবে, আজ তো বিশ্বকর্মা পুজো, বাড়িতে চলে আসবে, কাজ শেষ হয়ে যাবে। যাই জানি রান্না করব, তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। কিন্তু তারপরে আমাদের হঠাৎ ঠিক হলো এক জায়গায় যাব, যে কোথায় যাব সেটাও আমি ঠিক জানি না। আমার সে একটা ননদ ফোন করে বললো আমাকে, এই কাজ বাজ করছিলাম তখন বলেনি, প্রায় 10টার সময় ফোন করে আমাকে বললো, আমাকে শুধু বললো হলদিয়া যাব। আমরা তাতে রাজি হয়ে গেলাম, আমরা ঠিক আছে যাব বলে। সেই জন্য যাবো বলে ওর দিকে আগে বলে মুড়িটা তোরা খেয়ে নে। তখন মুড়ি খাচ্ছে ওরা, একটু আলু সিদ্ধ করে দিয়েছি, আমার ছেলে মেয়ে মুড়ি খাচ্ছে আর আমি কাজ করছি, তাই ভাত বসাবো। ওরা পরে ভালো লাগে ভাত টাত খেয়ে দিয়ে বেরোবো একদম। কারণ তোমাদের দাদাভাইও বাড়ি আসবে, তার বললো 12টা বেজে যাবে বাড়ি আসতে, সেই জন্যে আমরা একটু দেরি করলাম। তারপরে দেখো কাজটা সেরে উঠে রান্নাটা বসিয়ে দিয়েছি, উনুনে ভাত বসিয়েছি। আর এদিকে দেখো পটল আলুর তরকারি করবো, আজকে তো নিরামিষই করবো, পটলের তরকারি আর একটু মুগের ডাল করবো। এই দেখো পটল আলুর তরকারিটা বসিয়ে দিচ্ছি। কোথায় যাব তাও আমি জানি না, শুধু হলদিয়া যাব এই পর্যন্তই বলেছি। সেই জন্য আর তাড়াতাড়ি করে তোমার দিকে রিলস ভিডিও দেওয়া হয় না, যদি আগে থেকে জানতাম রিলস ভিডিও তোমার দিকে দিতাম, তাই এটা লং ভিডিও দিচ্ছি। এটা তো কালকের ভিডিও, কালকে তো গিয়েছিলাম, যেতে যেতে প্রায় 5টা বেজে গেছিলো। তারপরে আর ভিডিও এডিট করা হয় না আর শেয়ার করা হয় না, তাই আজকে তোমাদের সঙ্গে এই ভিডিওটা শেয়ার করছি। তারপরে দেখো যে তরকারিটা করে নিচ্ছি, অনেক তো কাজ আছে, তার মধ্যে কিছু কিছু ভিডিও করেছি তোমাদের সাথে, সবটুকু ভিডিও হয়নি। এই যে পটল আলুর তরকারিটা ভালো করে সবজিটা নেড়ে দিয়ে পটল আলুটা নেড়ে যে মশলা কষে করে তুলে দিয়েছিলাম। আর দেখো যে নামিয়েও নিয়েছি, হয়ে গেছে। আর এদিকে ডালটা, মুগের ডালটাও বসিয়ে দিয়েছি। তারপরে চান করতে যাবো, এখনও তোমাদের দাদাভাই এখনও বাড়ি পৌঁছায় না। একটু তাড়াতাড়ি করতে হয় কি, সকাল থেকে জানলে কি আগে থেকে জানলে একটু তাড়াতাড়ি কাজটা সেরে রাখতাম, কিন্তু ওরা সে 10টার সময় প্রায় ফোন করে জানালো, জানাতে ওটাতে ঠিক হয়েছে। আর ওটাতেই আর কোথাও যাওয়া আগে থেকে ঠিক হলে যাবো কি যাবো না ইয়ে হয়, আর হঠাৎ ঠিক হলে হঠাৎই চলে যায়। তারপরে দেখো ডালারে হয়ে যেতে আমি চান টান করে এসেছি, বাসন বাসন মেজে নিয়ে চলে এসেছিলাম, এসে ঠাকুর পুজো করেছি। তারপরে দেখো জামা কাপড় এদিকে বের করেছি যাবো বলে, আর ওইদিকে আবার আমার ছেলে মেয়েও ভাত খেয়ে নিয়েছে। ওই সব আর ভিডিও করা হয় না, অত সময় আর পাই না ভিডিও করতে। তারপরে দেখো আমার ছেলে মেয়ে বেরোচ্ছে, তার মধ্যে যে ওর বাবা চলে আসলো। এবার ও বলছে ওর বাবা কী আনছে বলে দেখো সব হালটাচ্ছে চিকারে। তারপরে তোমাদের দাদাভাই চান টান করে তারপরে জানি যাবে আমাদের সাথে, কিন্তু তারপরে ও বললো এই এসেছি গাড়ি জার্নি করে, ও সে হাওড়ার ওই দিকটায় কাজ করে, হাওড়া থেকে আবার ওইদিকে অতটা হলদিয়া কত যাওয়ার রাস্তা, অতটা বলছে আমি আর যাবো না গাড়ি জার্নি করে, সেই জন্য আমাদের সঙ্গে আসলো না, আমরাই বেরিয়েছি, আমরা তিনজন আর আমার সেই ননদ, ননদের ছেলে আর একটা যা, এই যে যা আর একটা জায়ের মেয়ে, আমরা এই কজনেই বেরিয়েছি, মেয়েরাই বেরিয়েছি। যাচ্ছি বলতে ওদেরকে আত্মীয়র বাড়ি আছে হলদিয়ায়, সেখানে যাচ্ছি।
ওখানে নাকি সব ঠাকুর উঠে, সেই জন্য দেখতে যাচ্ছি। তারপরে আমাদের দিকে রাস্তায় যেতে যেতে বললো, তারপরে আমাদের এদিকে বাসে করে যাচ্ছি, এই যে বাসে উঠে পড়েছি। তারপরে বাগনান থেকে ট্রেনে যাব মেছেদা, মেছেদা থেকে হলদিয়া বাস ধরবো আবার। আর অত ভিডিও এর মধ্যে দিলাম না, আমাদের বাগনান পর্যন্ত গিয়েছিলাম সেইটুকু এর মধ্যে ভিডিওটা দিলাম। আর বাকি ভিডিওটা আবার কালকে তোমাদের সাথে অন্য ভিডিও নিয়ে শেয়ার করবো তার সাথে, কেন সবটা দিলে তো যাওয়ার ভিডিও সেটা ঘুরেছি সেসব ভিডিও তো দিলে অনেক লং হয়ে যাবে, তাই এইটুকুই দিলাম। এই যে বাগনান পৌঁছে গেছি, ওকে টাটা, এই পর্যন্ত, আবার দেখা হবে পরের ভিডিও।